উদ্যোক্তা আর ব্যবসায়ীর মধ্যে পার্থক্য কী তা আমি এই ভিডিওর মাধ্যমে আজকে জানিয়ে দেব। একটি আস্ত তরমুজের দাম 200 টাকা, আবার এক গ্লাস তরমুজের জুসও 200 টাকা। তবুও মানুষ জুসটাই কেন কেনে? কারণ মানুষ আসলে মূল্য না, মূল্যবান মনে হওয়া জিনিসে টাকা খরচ করে। একটা পুরো তরমুজ আর এক গ্লাস তরমুজের জুস দুটোই 200 টাকা। যখন আপনি একটা তরমুজ দেখেন তখন আপনি আসলে সেই পণ্যটাই দেখেন যেটার মাধ্যমে আপনার চাওয়া জিনিসটা আছে, আর সেটা হচ্ছে জুস। কিন্তু মানুষ বেশিরভাগ সময় তরমুজ না নিয়ে জুসটাই নেয়, কারণ তরমুজের মানে ঝামেলা, ভারী একটা জিনিস টেনে বাড়িতে নিয়ে যাওয়া, ধোয়া, কাটা, বীজ আলাদা করা, ব্লেড করা, ব্লেন্ড করা, ছেঁকে নেওয়া, সব মিলিয়ে অনেক ঝুঁকি। আর এক গ্লাস জুস মানে রেডিমেড জিনিস, শুধু কিনবেন আর খেয়ে ফেলবেন। যখন আপনি এক গ্লাস তরমুজের জুস দেখেন তখন আপনি শুধু জুস না, আপনি আসলে দেখেন সুবিধা। আপনি দেখেন কেউ একজন আপনার জন্য এই পুরো ঝামেলাটা কাঁধে তুলে নিয়েছে, আপনাকে কিছু করতে হচ্ছে না, শুধু টাকা দেবেন আর উপভোগ করবেন। এই কারণে মানুষ সহজেই 200 টাকা দিয়ে জুস কিনে নেয় পুরো তরমুজ না নিয়ে। এটাই একজন উদ্যোক্তার চিন্তাভাবনা। উদ্যোক্তারা সবসময় চেষ্টা করে গ্রাহকের যাত্রাপথে থাকা বাধা বা কষ্টগুলো কমিয়ে দিতে। অন্যদিকে একজন সাধারণ ব্যবসায়ী শুধু পণ্য কিনে বিক্রি করে, তারা গ্রাহকের কষ্ট বা সমস্যা নিয়ে ভাবেই না। ব্যবসায়ী শুধু পণ্য বিক্রি করে। উদ্যোক্তা বোঝার চেষ্টা করে কিভাবে মানুষের সমস্যা, কষ্ট, ঝামেলা কমিয়ে দেওয়া যায়। একজন সাধারণ ব্যবসায়ী হয়তো একটা তরমুজ 200 টাকা দিয়ে বিক্রি করলো, কিন্তু একজন উদ্যোক্তা সেই একই তরমুজ দিয়ে কয়েক গ্লাস জুস বানিয়ে 4-5 গুণ বেশি আয় করতে পারে। এই জায়গাটায় উদ্যোক্তার ব্যবসায়ের মধ্যে পার্থক্য তৈরি করে। পিছিয়ে থাকা মানেই ব্যর্থতা নয়। এমনও হয় একই গাছে একই ডালে দুইটা আম একই সময়ে বেড়ে ওঠে, একটি আগে পেকে যায়, অন্যটি পরিপক্ক হতে আরও সময়ের প্রয়োজন হয়। এই আমগুলোর মাধ্যমে প্রকৃতি আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। অন্য কেউ আমাদের আগে সফল হয়েছে মানেই আমরা ব্যর্থ নই। এর অর্থ এইটুকুই যে আমাদের সময় এখনও আসেনি। প্রত্যেকেই তার আপন গতিতে বেড়ে ওঠে। জীবনে আমরা প্রায়শই নিজেদেরকে অন্যদের সাথে তুলনা করি। আমার আশেপাশের লোকজন লক্ষ্য অর্জন করতে, সাফল্য উপভোগ করতে বা স্বপ্ন পূরণ করতে দেখি, যদিও তখনও আমরা জীবন যুদ্ধে কঠিন সংগ্রাম করে যাচ্ছি। এর ফলে আমাদের মনে হয় আমরা পিছিয়ে পড়েছি। কিন্তু আমের মতোই আমাদের প্রত্যেকেরই নিজস্ব ঋতু আছে। কিছু তাড়াতাড়ি পাকে, অন্যেরা পরে পাকে। কিছু উভয়ের সাফল্য অর্জনে হওয়ার নিজস্ব সময় আছে। এই কারণেই ধৈর্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। সাফল্য সবসময় দ্রুত আসে না, তবে এর অর্থ এই নয় যে এটি কখনোই আসবে না। নিজে পিছিয়ে পড়লে হতাশ হবেন না, কিংবা কাছের কেউ এগিয়ে গেলে তাকে হিংসা করবেন না। হতাশ হওয়ার পরিবর্তে ধৈর্য ধরুন, কঠোর পরিশ্রম করুন এবং নিজের উপর আস্থা রাখুন। আপনি হয়তো আপনার নিজস্ব সাফল্যের খুব কাছাকাছি আছেন, আপনার জন্য যা নির্ধারিত তা ঠিক সময়েই আসবে, তাই হতাশ হবেন না। বন্ধুরা, আজকের ভিডিও থেকে নিশ্চয়ই নতুন কিছু জানতে পারলেন। আমরা চেষ্টা করি এমন সব নতুন নতুন অনুপ্রেরণামূলক তথ্য তুলে ধরতে, যেগুলো আপনার জীবন এবং ভবিষ্যৎ বদলে দিতে পারে। একটা কথা মনে রাখবেন, সফলতার রাস্তা সহজ নয়, কিন্তু সঠিক জ্ঞান, ধৈর্য আর সঠিক সিদ্ধান্তই পারে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।